তৌসিফ বিরক্ত গলায় বলে, কই দিন চিঠিটা। আপনার আরও আগেই চিঠিটা ফেরত দেওয়া উচিত ছিল, আপনি সেটা না করে অনধিকার চর্চা করছেন। মারিয়া লোকটাকে দেখছিল। হ্যাঁ, চেহারাটা পলিশ, পোশাক পরিচ্ছেদে নিপাট ভদ্রলোক লাগছে, কিন্তু তারপরেও কোথাও একটা খামতি রয়ে গেছে। কথা বলার ভঙ্গিতে একটা উগ্রতা আছে। মারিয়া ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলে, হ্যাঁ, চিঠিটা দিতেই তো এসেছি, সেটা আপনি পাবেন। আর অনধিকার চর্চাটা আসলে করতেই হলো। ভুলক্রমে আসা চিঠির সাথে আমিও জড়িয়ে গিয়েছি। আমার শুধু এটুকু জানতে ইচ্ছে করে, একটা মানুষ কেন এত সুন্দর একটা সুখী গৃহকোণ ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করতে পারে? এত নিষ্ঠুর হয় কি করে মানুষ? ছোট্ট ছেলের মুখটাও যার মনে পড়ে না। তৌসিফ ভ্রু কুঁচকে বলে, এটা আমার একান্তই ব্যক্তিগত বিষয়। আর মোনা যদি আপনাকে পাঠিয়ে থাকে তাহলে ও নিশ্চয়ই বলেছে কেন আমি বিয়ে করছি তিথিকে। আর আমি কিন্তু অতটাও নিষ্ঠুর না। আমি মোনাকে বলেছিলাম ইচ্ছে করলে ওর মতো থাকতে পারে। মারিয়া অবাক হয়ে যায়। একটা মানুষ মোহে অন্ধ হয়ে গেলে কত অবলীলায় এমন একটা অসম্ভব কথা বলতে পারে। তার কাছে ব্যাপারটা এতটাই স্বাভাবিক মনে হচ্ছে যে সেটা সে নিজের মহানুভবতা হিসেবে ভাবছে। মোনাকে যেন সে অনেক দয়া করেছে। মারিয়া আবার কঠিন গলায় বলে, যদি মারিয়া আরেকটা ছেলেকে বিয়ে করত আর আপনাকে থেকে যেতে বলতো, তখন আপনি মেনে নিতেন? কথাটা সত্যি, ও নিশ্চয়ই মেনে নিত না। মুখে কোনো উত্তর আসে না, বরং একটা রাগ লাগতে থাকে। মারিয়া আবার বলে, আপনাকে তো তিথি মেয়েটা বিশ্বাসও করে না। তার বিশ্বাস অর্জন করতে তাকে আপনার কোম্পানির শেয়ারটাও লিখে দিতে হচ্ছে। অথচ একবারও ভেবেছেন মুনা নামের মেয়েটাকে জাগতিক কোনো কিছুই দিতে হয়নি। সে আপনাকে অন্ধভাবে বিশ্বাস করেছে, ভালোবেসেছে। আপনার কাছ থেকে ও একটু মায়াই চেয়েছে, ভালোবাসা চেয়েছে। তৌসিফের ভীষণ অস্বস্তি হতে থাকে। কথাগুলো সত্যি, তিথি কথাটা তুলেছিল। যদি ও তিথিকে ছেড়ে চলে যায় তখন? ওকে আশ্বস্ত করতেই বলেছিল কোম্পানির একটা শেয়ার লিখে দেবে। তৌসিফ অন্যদিকে তাকিয়ে বলে, সেটা স্ত্রী হিসেবে তিথি এমনিতেই পেত। আমি ওকে ভালোবাসি, বিশ্বাসও করি, আর ওকেই বিয়ে করব।
মারিয়া হতাশ চোখে তাকিয়ে থাকে। একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারে তাই ও ভাবছে। মুখ নিচু করে একটু ভাবে, তারপর বলে, আচ্ছা, সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আপনি তিথি সম্পর্কে সব জানেন তো? ও কিন্তু খুব উচ্চবিলাসী মেয়ে। এর আগে একটা বিয়ে হয়েছিল পরিবারের সম্মতিতেই। যতটুকু জানা গেছে সেই ছেলের আর্থিক অবস্থা ভালো না থাকায় ও নিজেই ডিভোর্স করে চলে এসেছিল। আপনাকে ও বিয়ে করছে শুধুই আর্থিকভাবে লাভবান হতে। মোনা কিন্তু আপনাকে শর্তহীন ভালোবেসেছিল। তিথির আগের বিয়েটা কেন ভেঙে গিয়েছিল তা অবশ্য মারিয়া জানে না। ইচ্ছে করেই বলেছে যে আর্থিক অবস্থার জন্য বিয়েটা ভেঙেছে। তৌসিফ একটু থমকায়। তিথির যে আগে একটা বিয়ে হয়েছিল সেটা ওর জানা ছিল না। কই, কখনো তো এই বিষয়ে তিথি কিছু বলেনি। কিন্তু এই মেয়েটাকে এটা বুঝতে দেওয়া যাবে না। মুখের বিস্ময় ভাবটা লুকিয়ে বলে, সেটা আমি জানি, ওর এটা দ্বিতীয় বিয়ে, আমারও তো তাই। আর জানেন তো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আর্থিক সচ্ছলতা, যেটা না থাকলে আপনাদের ওই তথাকথিত ভালোবাসা জানালা দিয়ে পালায়। তাই কেউ যদি আর্থিকভাবে সচ্ছল থাকতে চায় তাতে কোনো অপরাধ নেই। মারিয়া মাথা নাড়ে, তারপর বলে, হ্যাঁ, তা অপরাধ না, কিন্তু আপনার ওই কথাটা সবার ক্ষেত্রে সত্য না। আমি যতদূর জানি আপনার বিয়ের প্রথম দিকে টানাটানি সংসারই ছিল, একটা ছোট্ট ভাড়া বাড়িতে থাকতেন। মোনা কিন্তু তখন আপনাকে ছেড়ে যায়নি, ভালোবেসে আপনাকে আগলে রেখেছিল। আপনার সামনে এগিয়ে যাওয়ার পথটা আরও মসৃণ করে দিয়েছে। একবার নাকি আপনার ব্যবসায় খুব ক্ষতি হয়েছিল, তখন মোনা তার বিয়ের গয়নাগুলো আপনার হাতে তুলে দিয়েছিল যাতে আপনি ঘুরে দাঁড়াতে পারেন। তাই মোনা যদি তিথির মতো মেয়েদের মতো চিন্তা করত তাহলে কখনোই তার প্রিয় গয়নাগুলো আপনার হাতে তুলে দিত না। তৌসিফের ভীষণ অস্বস্তি হতে থাকে। মোনা দেখি এই মেয়েকে সব বলে দিয়েছে। একটু আনমনা হয়ে যায়। সারা জীবন আর্থিক কষ্টটা তাড়া করে বেড়াতো। বাবা খুব কম বেতনে চাকরি করতেন, সারাক্ষণ টানাটানি লেগেই থাকতো। তাই যখন ওর পড়াশোনা শেষ হলো তখন ও বাবার মতো চাকরিতে ঢোকেনি। ও চেয়েছিল অনেক বড় লোক হবে, আর সেটা হতে গেলে যে ব্যবসা করা ছাড়া আর কোনো পথ নেই। কিন্তু ব্যবসা করতে গেলে যে মূলধনটা চাই সেটা ওর ছিল না। এই উভয় সংকটের সময় সুযোগটা আসে, মোনার সাথে বিয়ে ঠিক হয়। মোনারা মোটামুটি সচ্ছল ছিল, তাই বিয়ের সময় একটা দাবি দেওয়া ও জানিয়েছিল।
মোনার বাবা তখন খুশি মনে ওকে ব্যবসা করার প্রাথমিক মূলধনটা দিয়ে সাহায্য করেছিল। অল্প অল্প করে উন্নতি হচ্ছিল, কিন্তু একবার হঠাৎ করেই হোঁচট খেয়ে অনেকটা ক্ষতি হয়ে যায়। সেদিনের কথাটা মনে আছে। মনমরা হয়ে বাড়িতে ফিরেছিল। মোনা ওর মুখ দেখেই শঙ্কার সাথে জানতে চেয়েছিল কি হয়েছে। মোনাকে সব খুলে বলতে ও কিন্তু মোটেই ভেঙে পড়েনি, বরং ওকে সাহস দিয়েছে। বলেছিল, তুমি ভেবো না, তুমি ঠিক ব্যবসার এই ক্ষতিটা পুষিয়ে উঠতে পারবে। সেদিন রাতেই বিয়ের সময় ওদের বাড়ি থেকে দেওয়া সব গয়নাগুলো ওর হাতে তুলে দিয়েছিল। মনে মনে খুব অবাক হয়েছিল মোনার এমন করে সবটুকু দিয়ে দেওয়াতে। এরপর একটা ম্যাজিক হয়, অভাবনীয় সব সাফল্য ধরা দিতে থাকে ওর ব্যবসায়। এইসব ভাবতে ভাবতে ও মাথা নাড়ে, না, মনটা দুর্বল হতে দেওয়া যাবে না। তৌসিফ এবার গম্ভীর মুখে বলে, হ্যাঁ, মোনা আমাকে ওর বিয়ের গয়নাগুলো দিয়েছিল, কিন্তু আমি পরে ওকে তার দ্বিগুণ পরিমাণ গয়না গড়িয়ে দিয়েছিলাম, ওকে একটুও ঠকায়নি। হায় রে, এই লোকটা জীবনের সব কিছু অর্থ দিয়েই মাপে। মোনা যে ওকে অর্থের চেয়ে মানসিক সাপোর্টটা দিয়েছিল সেটাও ভুলে গেছে। মারিয়া ম্লান হেসে বলে, তৌসিফ সাহেব, আপনি সব কিছু ধন সম্পত্তির নীতি দিয়ে মেপেছেন, তাই আপনি যে মোনা আর জারিককে ঠকাচ্ছেন সেটা চোখে পড়েনি। ওরা দুজন মানুষ যারা আপনারই অংশ ছিল, তাদেরকে জীবনের সব দিক দিয়েই ঠকালেন। আপনার ছেলে জারিক এখনও তার বাবার জন্য অপেক্ষা করে, বাবা আসবে কোনো এক বিকেলে, ওর সাথে খেলবে। এই যে অপেক্ষা, সেটা আপনি কি করে ওকে পূরণ করে দেবেন? এ তো এমন না যে আপনি পকেট থেকে কিছু টাকা বের করে দিলেই ও খুশি হয়ে গেল। মোনা যে আপনার বাড়িতে ফিরে আসার অপেক্ষায় না খেয়ে থাকে, সেটা কি আপনি আপনার ওই অর্থ দিয়ে পাবেন কোথাও? এমন অনেক ছোট ছোট সুন্দর মায়া থাকে সংসারে, মানুষ যার জন্য বেঁচে থাকে। একটা কথা বলি, আমার বিয়ে হয়েছে 6 বছর, এখনও একটা সন্তান হয়নি। আমাদের আকুল করা অপেক্ষা একটা সন্তানের জন্য, আর সেখানে এমন একটা মূল্যবান উপহার আপনি হারিয়ে ফেলতে চাচ্ছেন কত সহজে, কত অবহেলায়, ভাবতেই অবাক লাগে। তৌসিফের মুখটা এই প্রথমবারের মতো নরম হয়। ঠোঁট কামড়ে বলে, আমি জারিককে আমার কাছে নিয়ে আসব। তিথির সাথে এটা নিয়ে কথা হয়েছে, ও জারিককে নিজের সন্তানের মতোই মানুষ করবে।
মারিয়া ম্লান হাসে, বলে, নিজের মা থাকতে ও অন্য আরেকজনের কাছে মায়ের মতো থাকবে? হাসালেন আপনি আমাকে। আর আদালত জারিককে মুনার কাছেই রাখার নির্দেশ দেবে। আপনি জারিককে কখনোই পাবেন না। বাবা হিসেবে সবসময় ঘৃণিতই থেকে যাবেন। তৌসিফ বিচলিত চোখে তাকিয়ে থাকে, কোনো কথা বলতে পারে না। জারিকের মুখটা মনে পড়ছে। একবার জন্মের পরপর খুব অসুখ হলো, ও সারাদিন জায়নামাজে ছিল, বারবার ছেলের সুস্থতা চেয়ে দোয়া করত। সেবার ছেলেটা ভালো হয়ে গেল, তখন বুঝেছিল ছেলের জন্য কেমন লাগে। সত্যিই জারিককেও কাছে পাবে না। তৌসিফের আনমনা ভাবটা মারিয়া লক্ষ্য করে। ওর আর বলার কিছু নেই, শুধু আজ একটা কঠিন সত্য জেনে গেল, মানুষ মোহগ্রস্ত হলে সব ভুলে যায়। যাবার সময় ব্যাগ থেকে সেই ডিভোর্স লেটারটা বের করে টেবিলের উপর রাখে। তারপর ধীর শান্ত গলায় বলে, ডিভোর্স লেটারটা রইল, এটা একদিন ভুল করে ভুল ঠিকানায় চলে গিয়েছিল। এখন আপনিই সিদ্ধান্ত নেবেন এটা কি তার সঠিক ঠিকানায় যাবে নাকি যাবে না। সিদ্ধান্তটা আপনারই। কথাগুলো বলে ও ধীরে ধীরে বের হয়ে আসে। দমটা আটকে আসছিল এতক্ষণ। বাইরে এসে একটা স্বস্তির নিঃশ্বাস নেয়। মারিয়া বাড়িতে ফিরতে ফিরতে ভাবে, আচ্ছা ও কি বলবে মুনাকে আজ? তৌসিফের নিষ্ঠুরতা নাকি ওর পরাজয়ের কথা? এই কটা দিন ক্ষীণ আশা ছিল তিথি অথবা তৌসিফ একজন না একজনকে ও ভুলটা বোঝাতে পারবে। কিন্তু যে মানুষ ভুলের মাঝেই সুখ খুঁজে পায় তাকে কি করে ও ঠিক পথে নিয়ে আসবে? শেষ দিকে তৌসিফের মুখে একটু হলেও অনুশোচনা দেখেছে, কিন্তু তাতে কি তৌসিফ ফিরে আসার সিদ্ধান্তটা নেবে?